হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে যোগ অঙ্ক শিখাবো, কিভাবে যোগ করতে হয়। দেখো, এখানে দুটো যোগ অঙ্ক আছে। প্রথম যোগ অঙ্কটা হলো 2 প্লাস 7 বা 2 যোগ 7 কত হবে? তোমরা বলার চেষ্টা করো। দেখো, প্রথমে আছে 2 যোগ 7 কত হবে? 2 যোগ 7 করলে উত্তর হবে 9। এরপর আমাদের পরের যোগ অঙ্কটা হলো 4 প্লাস 8 যোগ করলে কত হবে? ধরো তোমার কাছে 8টা পেন্সিল আছে, তার সাথে যদি তুমি আর 4টা পেন্সিল যোগ করো, তাহলে তুমি সংক্ষেপেই বা সহজেই বলে দিতে পারবে তোমার কাছে মোট কয়টা পেন্সিল আছে। সেভাবেই এই যোগ অঙ্কটা করতে হবে। 8টা তোমার পেন্সিল আছে, তার সাথে 4টা পেন্সিল যোগ করো, তাহলে কয়টা পেন্সিল হবে তোমার কাছে? তোমার কাছে 12টা পেন্সিল হবে। তাই এখানে উত্তর হবে 12। আমরা এখানে 12 লিখে ফেললাম। একের পিঠে 2 কত হয়? একের পিঠে 2 হয় 12। 8 প্লাস 4 যোগ করলে উত্তর হবে 12। তোমাদের জন্য আরো দুটো যোগ অঙ্ক আছে। প্রথম যোগ অঙ্কটা হলো 6 যোগ 2। 6 আর 2 যোগ করলে কত হবে? তোমরা বলার চেষ্টা করো বন্ধুরা। দেখো, তোমার কাছে 6টা বল আছে, তার সাথে তুমি তোমার বন্ধুর থেকে আরো দুটো বল আনলে, তখন তোমার কাছে মোট কতগুলো বল হবে বলো তো? তোমার কাছে মোট বল হবে 6 আর 2 8। তোমার কাছে 6টা ছিল, তোমার বন্ধুর কাছ থেকে আরো দুটো আনলে মোট বলের সংখ্যা হলো 8টি। তা এখানে উত্তর হবে 8। 6 আর 2 যোগ করলে উত্তর হবে 8। আমরা এখানে 8 লিখে ফেললাম। এরপরের যোগ অঙ্কটা হলো 6 যোগ 5। 6 আর 5 যোগ করলে কত হবে? পরের অঙ্কটার মানে এর আগের অঙ্কটা কি হবে দেখো, তোমার কাছে 6টা বল ছিল, এবার তোমার বন্ধুর কাছ থেকে কয়টা বল আনতে হবে? 5টা। এবার নিয়ে এসো তোমার বন্ধুর কাছ থেকে 5টা বল, আর তোমার কাছে ছিল 6টা বল। এবার তোমার কাছে মোট কতগুলো বল হলো? 11টা বল হলো। আমরা এখানে 11 বসিয়ে দেব। একের পিঠে 1 হয় 11।
বন্ধুরা, এই রকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে। পরবর্তী সময়ে আমরা এরকম ভিডিও নিয়ে আসব।